পাখি ডাকে বায়ু বয়, নানান ফুল ফুটে।
বাহ, চমৎকার। আচ্ছা, কাজল কবি যে কবিতাটা বললো কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো লাগছে,
কবি সাহেব, এই যে মানে দর্শকের মুখে আপনার এত সুনাম, এই সুনাম শুনতে আপনার কেমন লাগে আসলে?
ও আমরা দর্শকে যদি ভালো মনে হয় আমারও ভালোই। এই মুক্ত আকাশ মুক্ত মনে সেই গান চলে বেশে, জন্মেছি মাগো তোমার কুলে, মরি যে এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদীগিরি বনে বাছি মূর্তি আসা, শত সন্ধ্যা সাধ্য এলাম দুলি মক্কা সারা গায়, বড় গৌরবের মাথা উঁচু করে মানুষ হইতে চায়।
এটা কি কবিতা বললেন?
কবিতা বললাম।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে আমাদের কাজল কবি কত সুন্দর করে একটি দ্রুত কবিতা বললেন।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, তাকে সাতায় সবে মিলে নাহি কই পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যায়। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলু দিয়ে বালুচি বাঁচাচ্ছি প্রাণ, মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ দিঘি ঝিকিমিকি, আম গাছ জাম গাছ বাজার যেন মিলেমিশে আছে ওরা। আত্মীয় সকালে সোনা রবি পূর্ব দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয়, নানান ফুল ফুটে।
বাহ, চমৎকার। আচ্ছা, কাজল কবি যে কবিতাটা বললো কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো লাগছে। আমাদের গ্রামের মধ্যে সে এক নাম্বার কবি, তার কবিতা শুনলে আমাদের মন প্রাণ ভরে যায়।
কবি সাহেব, এই যে মানে দর্শকের মুখে আপনার এত সুনাম, এই সুনাম শুনতে আপনার কেমন লাগে আসলে?
ও আমরা দর্শকে যদি ভালো মনে হয় আমারও ভালোই অবশ্যই।
অবশ্যই, আর এই সুনাম শুনতে তো খুব ভালো লাগে, তাই না? তো আমরা দোয়া করি যে আপনি আগামীতে আরো বড় কবি হন এবং আমরা যেন আপনার কবিতা শুনতে পারি এবং অনেক দর্শকরাও কিন্তু আপনার কবিতা শোনার জন্য কিন্তু তারা মুখিয়ে থাকে, ঠিক আছে? তো আশা করি পরবর্তীতে ভালো ভালো কবিতা নিয়ে আমাদের মাঝখানে আপনি হাজির হবেন।
আচ্ছা ঠিক আছে।